নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, Mohunbagan এর গোলরক্ষক বিশাল কাইথের আঙুলে একটা চোট লেগেছিল, সেটা নিয়ে অনেকেই চিন্তিত ছিল। অ্যাকচুয়ালি আগের ম্যাচে ট্রাইবেকার সেভ করতে গিয়ে কিন্তু ডান হাতের কোণে আঙুলে একটা হালকা চোট পেয়েছিল বিশাল কাইথ। তবে সেই আঘাত কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ নয় বলেই জানিয়েছে Mohunbagan ম্যানেজমেন্ট। শনিবার ফাইনালে বিশাল কাইথকে ফার্স্ট ইলেভেনে দেখা যাবে এরকমই কিন্তু আশা করছে Mohunbagan ম্যানেজমেন্ট। এছাড়া Mohunbagan অধিনায়ক শুভাশিসের চোট নিয়ে একটু সমস্যা থাকলেও ফাইনালের আগে শুভাশিস কিন্তু পুরো অনুশীলন করেছে, হয়তো ফাইনালে শুভাশিস খেলবে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু Mohammedan স্পোর্টিং নিয়ে কথা বলি, পাতি বাংলায় সাচি স্পোর্টস, বাংকার হিল আর মোহামেডান এসসির সব সমস্যা মিটে গেছে। কি শেয়ার, কি পার্সেন্টেজ, কতজন বোর্ড মেম্বার, ওইসব অত জটিল হিসেবে না ঢুকে এটুকু বলতে পারি তারা নিজেদের মধ্যে সবকিছু সর্ট আউট করে নিয়েছে। সেই অনুযায়ী কালকে তারা মিডিয়া বাইটও দিয়ে দিয়েছে। এরপর যদি আমরা একটু কেরালা ব্লাস্টার্সকে নিয়ে কথা বলি, তো কেরালা সম্ভবত তাদের বিদেশি স্ট্রাইকার ফাইনালি সাইন করিয়ে নিয়েছে। প্লেয়ারটার নাম হলো জেসুস জিমিনেস। এই সেন্টার ফরওয়ার্ডটা ও এফ আই ক্রিয়েটর এফসির প্লেয়ার, যেটা হচ্ছে সুপার লিগ গ্রিসের টিম, যেখানে কিন্তু প্লেয়ারটা ভালো রেকর্ড ছিল। এর আগে সে এমএলএসও খেলেছে, সেখানেও ভালো রেকর্ড ছিল। সাড়ে সাত কোটি টাকার বিশাল অঙ্কের মার্কেট ভ্যালুর এই প্লেয়ারটা আগামী বছর হয়তো কেরালার জার্সিতে ইন্ডিয়ান সুপার লিগে খেলতে চলেছে। সেক্ষেত্রে কেরালা হয়তো সতিরিওকে বাদ দেবে। প্রথমে শোনা যাচ্ছিল কোয়ামে পেপরা, তারা হয়তো লোন আউট করে দেবে কোয়ামেকে, বর্তমানে কিন্তু সেটা হচ্ছে না, সতরিও বাদ যাবে টিম থেকে। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East bengal প্রেসিডেন্ট শ্রী মুরারিলাল লোহিয়া দারুণ একটা ইনিশিয়েটিভ নিয়েছেন। শোনা যাচ্ছে আগামী দিনে ইস্ট বেঙ্গলের নামে একটা আইপিও বা ইনিশিয়াল পাবলিক অফারিং হতে পারে, যেখানে East bengal স্টক মার্কেটে এনলিস্টেড হতে পারে। ইস্ট বেঙ্গলের সম্পূর্ণ ভ্যালুয়েশন করা হবে তাদের সম্পূর্ণ জিনিসপত্রের ওপরে, তারপরে East bengal স্টক মার্কেটে বা শেয়ার মার্কেটে এনলিস্টেড হবে। এটা করা হচ্ছে কারণ মিস্টার লোহিয়া মনে করছেন East bengal কেন কোনো ইনভেস্টরের ওপর শুধু ডিপেন্ড করে থাকবে, কেন অপরের থেকে টাকা চাওয়া হবে। East bengal নিজেই নিজের ফান্ড তৈরি করবে, তার জন্য তারা পাবলিক হবেন। এটা একটা সিরিয়াস প্ল্যান হিসেবে ধরছে তারা শ্রী লোহিয়ার আন্ডারে, এবং যার জন্য কিন্তু এজেন্সিরা গ্রাউন্ড ওয়ার্কও অলরেডি করা শুরু করে দিয়েছে। ডেলয়েট আর কেপিএমজি এই দুটো এজেন্সি গ্রাউন্ড ওয়ার্ক করছে, প্রপার্টি ইভ্যালুয়েট করছে। মিস্টার লোহিয়া নিজে একজন এমবিএ এক্সপিরিয়েন্স ব্যক্তি, এটা যদি হয় তার আন্ডারে East bengal কিন্তু নতুন দিশা দেখাবে এবং নতুন আদর্শ দেখাবে ভারতীয় ফুটবলকে। দেখা যাক এখন কি হয়। এরপরে যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ার মামলায় ফাইনাল রায় হয়তো আজকে বেরিয়ে যেতে পারে, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে।
যদি আজকে না বেরোয় তাহলে কিন্তু রায় বেরোতে বেরোতে সেই সোমবার হয়ে যেতে পারে। তবে প্লেয়ার স্ট্যাটাস কমিটির তরফ থেকে কিন্তু একটা ইন্ডিকেশন ছিল যে আনোয়ার মামলায় ফাইনাল ভার্ডিক্ট হয়তো আজকেই বেরোতে পারে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু East bengal আর Mohunbagan দুটো টিমেরই কথা বলি, তো এর আগের ভিডিওতে যেমন তোমাদের বলেছিলাম East bengal আর Mohunbagan এ এই ট্রান্সফার উইন্ডো শেষ হবার আগেই কিন্তু আর একটা করে ইনক্লুশন হতে পারে। East bengal কিন্তু একটা সাইনিং এর খুবই কাছে আছে, সেই প্লেয়ারটার নাম কিন্তু ক্লিয়ার হচ্ছে না। সেটা সাজিও হতে পারে, আবার অন্য কোনো প্লেয়ারও হতে পারে। তবে সাজিকে শোনা যাচ্ছে হায়দ্রাবাদ ছাড়বে না, Mohunbagan এও ছাড়বে না, ইস্ট বেঙ্গলেও ছাড়বে না। সাজিকে ধরে রাখতে বদ্ধপরিকর তারা। যদি সাজি পার্সোনালি হায়দ্রাবাদে খেলতে না চায় তখন কিন্তু আলাদা ব্যাপার। অ্যালেক্স সাজি শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গলে গেম টাইম পাওয়া নিয়ে একটু সন্দেহ প্রকাশ করেছে, কারণ প্রথমে সাজি ইস্ট বেঙ্গলে আসতে রাজি ছিল, পরে আনোয়ার আলী ইস্ট বেঙ্গলে জয়েন করার পর ফার্স্ট ইলেভেনে সাজির চান্স পাবে কিনা এটা নিয়ে সাজির মনে সন্দেহ জাগে, সেই অনুযায়ী মত পাল্টে ফেলে সে। কিন্তু East bengal ম্যানেজমেন্ট বা কোচ সাজিকে বোঝানোর চেষ্টা করছে যে তাকে টিমে ধরেই একটা পরিকল্পনা করছে কোচ, গেম টাইম সে ইস্ট বেঙ্গলে পাবে। দেখা যাক এখন সাজি ব্যাপারটা বোঝে কিনা এবং আগামী একদিনে কি হয়। এছাড়া Mohunbagan সব থেকে বেশি ইন্টারেস্টেড ছিল কিন্তু প্রীতম কোটালকে নিয়ে, কিন্তু কেরালা যেহেতু একটা বড় ট্রান্সফার মানি চেয়ে বসে তাই Mohunbagan পিছিয়ে যায়। আর প্লেয়ার এক্সচেঞ্জও এখন আলোচনার মধ্যে নেই। সাজিকে Mohunbagan পেতে চাইলেও সাজির জন্যও সেম ট্রান্সফার ফি দিতে হবে, সেক্ষেত্রেও Mohunbagan সাজির জন্য যাবে কিনা সেটা নিয়ে একটু সন্দেহ রয়েছে, কারণ ফার্স্ট চয়েসের জন্য যদি তারা অতটা ট্রান্সফার ফি না দেয়, সেকেন্ড চয়েসের জন্যই বা তারা অত ট্রান্সফার ফি কেন দেবে? দেখা যাক এবার কি হয়। কালকে তো ট্রান্সফার মার্কেটের শেষ দিন, লাস্ট এই দুদিনে কি হয় সেটাই এখন দেখার মূল বিষয়। এরপরে যদি আমরা দুটো প্লেয়ারের কথা বলি, শেষ দুই দিনে চেন্নাই এই দুজন প্লেয়ারকে ট্রান্সফার মার্কেটে ওপেন করে দিয়েছে। এই দুজন প্লেয়ার হলো আলেকজান্ডার রোমারিও জেসুরাজ, আর একটা ইন্টারেস্টিং নামও আছে, সেটা হচ্ছে আয়ুষ অধিকারী। চব্বিশ বছর বয়সী আয়ুষ অধিকারী কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডে খুব ভালো প্রসপেক্ট, তো টিমগুলোর কাছে কিন্তু খুব ভালো অপরচুনিটি রয়েছে এই দুটো প্লেয়ারকে নিয়ে নেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।